এমন একটা যুগ ছিল যে জমানার লোকেরা নামাজ না পড়লে কাফের আখ্যা দিত, অর্থাৎ কাফের বলতো। আসুন আমরা এর থেকে বাঁচতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতে পড়ি, আল্লাহর হুকুম মানি, আমার ভালো আমি করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং সাড়া পেয়ে এ পর্যন্ত ইসলামিক ভিডিও আপলোড করে আসতেছি। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে নেকি অর্জিত হয়। তাই যারা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করার আহ্বান থাকবে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। দুরূদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। হাদিসে পাকে আছে, কেউ যদি জুম্মার দিন 80 বার দুরূদ শরীফ পাঠ করেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির 80 বছরের গুনাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। উত্তম সময় হচ্ছে জুম্মার দিনে আসর থেকে মাগরিব। আসুন আমরা এই আমলটি করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। দীর্ঘ 100 প্লাস পর্বর পরে আরেকটি পর্ব আমরা শুরু করেছি, তালিমুস সালাত, যা ইসলামের দ্বিতীয় বেনা নামাজ। নামাজ পড়তে হবে, পড়েছি, পড়ব ইনশাআল্লাহ। তাই আমরা অনেকেই নামাজ জানি, নামাজ পড়ি না। এর কারণ কোথায়? আমি বলবো আমার ইমান দুর্বল, তাই এরকম হয়েছে। অনেক ভাই পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, আজ নামাজ পড়তেছে না। এর কারণ কোথায়? শয়তানের ধোঁকা। তাই তো শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে আপনি দেখতে পারেন শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই চ্যানেলে দেওয়া আছে শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি দেখলে উপকার হবে।
আমাদের কলবে শয়তান ওত পেতে বসে থাকে। যখন আমাদের কলব জিকির করে না, তখন শয়তান মাকড়সার মতো আমাদের কলবকে আঁকড়ে ফেলে, অর্থাৎ অন্ধকারচ্ছন্ন করে ফেলে। যখনই আমরা আল্লাহ তাআলার জিকির করি, তখন শয়তান চুপসে যায়, অর্থাৎ ছোট হয়ে যায়। তাই আসুন আমরা সদা সর্বদাই জিকির অবস্থায় থাকব। সম্মানিত ভিউয়ার্স, তালিমুস সালাত পর্বটি দেখার আহ্বান। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত করলে তাৎক্ষণিক ফেরেশতা অর্ধেক সওয়াব লিখে ফেলে। তাই আমরা নেক নিয়ত করতে টাকা লাগে না, পয়সা লাগে না। পক্ষান্তরে যে ব্যক্তি সালাতে অলসতা করে তাকে 15 ধরনের শাস্তি দেওয়া হয়। 5 ধরনের শাস্তি দুনিয়াতে, 3 ধরনের শাস্তি মৃত্যুর সময়, 3 ধরনের শাস্তি কবরে ও 3 ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর। দুনিয়াতে 5 ধরনের শাস্তি। নাম্বার 1, তার জীবনে বরকত শূন্য হয়ে যায়। নাম্বার 2, তার চেহারা থেকে নেককারের জ্যোতি দূর করা হয়। নাম্বার 3, তার সৎ কাজের প্রতিদান দেওয়া হয় না। নাম্বার 4, তার দোয়া কবুল হয় না। নাম্বার 5, সৎ কর্মশীল বান্দাদের দোয়ায় তার অংশ থাকে না। আসুন আমরা আল্লাহ তাআলার হুকুম মানি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আমরা সফল হব ইনশাআল্লাহ। মৃত্যুর সময় 3 ধরনের শাস্তি। নাম্বার 1, লাঞ্ছিত হয়ে মারা যায়। নাম্বার 2, ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। নাম্বার 3, পিপাসার যন্ত্রণায় মারা যায়, যেন সমস্ত সমুদ্রের পানিতেও তার পিপাসা মিটে না। নাউজুবিল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে এর থেকে বাঁচিয়ে দেন, ইমানি মৃত্যু নসিব করুন। কবরে 3 ধরনের শাস্তি। নাম্বার 1, কবর সংকীর্ণ হয়ে পাঁজরের হাড় একটি অন্যটির মধ্যে ঢুকে যায়। নাম্বার 2, কবরে আগুন জ্বালানো হয়। নাম্বার 3, এমন একটি সাপ নিযুক্ত করা হবে যার চোখগুলো আগুনের এবং নখগুলো লোহার, যার দৈর্ঘ্য একদিনের রাস্তার সমান। উহার গর্জন মেঘের গর্জনের ন্যায়। উহা বলবে, হে আমার রব, এর পক্ষ থেকে আমি তোমাদের উপর নিযুক্ত হয়েছি। ফজরের সালাত তরক করার কারণে সূর্যোদয় পর্যন্ত, জোহরের সালাত তরক করার কারণে আসর পর্যন্ত, আসরের সালাত তরক করার কারণে সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের সালাত তরক করার কারণে ঈশা পর্যন্ত এবং ঈশার সালাত তরক করার কারণে ভোর পর্যন্ত আমি তাকে সবল দিতে থাকব।
যখন সে তাকে একবার সবল দিবে, তখন মৃত ব্যক্তি 70 হাত মাটির মধ্যে ঢুকে যাবে। এভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হবে। তাই আসুন, সময় থাকতে সময়ের মূল্যায়ন করি, সময় মতো নামাজ পড়ি, আল্লাহর আযাব থেকে বেঁচে থাকি। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে সঠিক সময়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।